বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে ইউটিউবে ব্যাংক অ্যাকাউন্ট সেট করবেন অথবা গুগল অ্যাডসেন্সে কীভাবে পেমেন্ট অপশানে ব্যাংক অ্যাকাউন্ট সেট করবেন। তো সরাসরি আমরা ক্রোম ব্রাউজারে যাব, যাওয়ার পর আমরা লিখে সার্চ করব গুগল অ্যাডসেন্স। লিখে সার্চ করলে কিন্তু আমাদের সামনে কিন্তু চলে আসবে এরকম একটা ওয়েবসাইট। তো আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্স সিং ইন, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে থেকে আমাদের জিমেলটা চুজ করে নিতে হবে। যেই জিমেলে আমাদের জিমেল সরি মানে গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেই জিমেলটা আমরা চুজ করে নেব। এখান থেকে চুজ করার পর আমাদের গুগল অ্যাডসেন্সটা এইভাবে ওপেন হবে। সব থেকে উপরে বাঁ দিকে দেখতে পারবো তিনটে লাইন, সেই অপশানে ক্লিক করবো থ্রি মেনুতে। তারপর আমরা নিচে দেখতে পারবো পেমেন্ট, এই অপশানে ক্লিক করার পর নিচে আবারও চলে আসবে পেমেন্ট, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে ইউটিউব ইন্ডিয়া। যদি আপনার ডলার থাকে ইন্ডিয়া ডলার, তাহলে আপনারা ইউটিউব করে নেবেন। তারপর দেখতে পারবেন বন্ধুরা, আপনারা ডান দিকে দেখতে পারবেন how you get change method payment method, এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন ফোনপে অথবা অ্যাড পেমেন্ট মেথড, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে সর্বপ্রথম নাম দিতে হবে, তারপর ব্যাংকের নাম, তারপরে এখানে আপনার পুরো আর কি ডিটেলস দিতে হবে। তো এখানে কিন্তু আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে আজকের এই ভিডিওটা, না হলে কিন্তু এখানে যদি একটু গন্ডগোল করে দেন তাহলে কিন্তু আপনাকে যখন টাকাটা পাঠাবে তখন কিন্তু টাকাটা সেটা ঢুকবে না আপনার অ্যাকাউন্টে। তো আমি বলে দিচ্ছি, এইখানে সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন যে নেম অন ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে কিন্তু আপনার ব্যাংকের বইয়ে যেই নামটা আছে সেই নামটা আপনাকে দিতে হবে। তো এখানে আমার বাংলাতেই হয়ে যাচ্ছে, তো অলরেডি আমি এখানে ইংরেজিতে করছি। এখানে নেম অন ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে কিন্তু আপনার ব্যাংকের বইয়ে যেই নামটা আছে সেই নামটা আপনাকে দিতে হবে। তারপর আপনারা এখানে দেখতে পাবেন ব্যাংক নেম, এখানে কিন্তু আপনার কোন ব্যাংকের বই সেই নামটা আপনাকে দিতে হবে। সিম্পলি আমার স্টেট ব্যাংক, তো আমি এখানে state of State Bank of India দিয়ে দিলাম। তারপর আপনারা এখানে সুইফট কোড দিতে পারেন অথবা এখানে আপনারা দিতে পারেন আইএফসি কোড। তো বেসিক্যালি কিন্তু এখানে আপনাকে দুইটাই দিতে হবে, কারণ দুইটাই মানে খুবই ইম্পর্টেন্ট। তো আপনার ব্যাংকের বইয়ে দেখবেন যে একটা আইএফসি কোড আছে, সেই আইএফসি কোডটা আপনারা এখানে দিয়ে দেবেন। তো সিম্পলি আমি এখানে আইএফসি কোডটা দিয়ে দিচ্ছি। তো আইএফসি হচ্ছে এস বি আই, তারপর এন, তারপর জিরো। তো এখানে আপনারা কি করবেন যে মানে ব্যাংকের বইয়ে যেই আইএফসি কোডটা আছে সেটাও কিন্তু আপনাকে ভালোভাবে দেখে দিতে হবে, নাহলে কিন্তু একটু গন্ডগোল হয়ে গেলেই মানে পরে সমস্যা হয়ে যায়। এখন আমরা কি করব, এখানে কিন্তু আমাদের সুইফট কোড দিতে হবে। তো সুইফট কোড আপনারা হয়তো অনেকে জানেন না, তো সিম্পলি আপনাকে সুইফট কোড না দিলে কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফর্মটা মানে ফিল আপ করতে পারবেন না বা ব্যাঙ্ক সেট আপ করতে পারবেন না। তো তার আগে আমি এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি আর সুইফট কোডটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি কীভাবে নিতে হয়। তো আপনারা এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা ভালোভাবে দেখে খুব সুন্দরভাবে এখানে দিয়ে দিবেন, মানে যেটা আপনার bank account number, account number যাকে বলা হয়।
তো আপনারা সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আর একইভাবে স্যাম টু কিন্তু আপনাকে নিচেও দিতে হবে সেই নাম্বারটাই, রে টাইপ অ্যাকাউন্ট নাম্বার এখানেও কিন্তু আপনাকে দিতে হবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সুইফট কোড। সুইফট কোড কী হচ্ছে, আপনারা যদি গুগল অ্যাডসেন্সে যান, সরি মানে গুগল ক্রোম ব্রাউজারে, তাহলে কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। আপনার স্টেট ব্যাংক লিখে সার্চ করবেন, State Bank of India SWIFT code, তাহলে কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। তো অলরেডি আমি হোয়াটসঅ্যাপে লিখে রেখেছি সেই সুইফট কোডটা, তো সেখান থেকে আমি নিয়ে নিচ্ছি। আলাদা আলাদা আমি একটা কথা বলে দিচ্ছি, এই যে আমাদের সুইফট কোড, এই সুইফট কোডটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। ব্যাংক হিসাবে কিন্তু সুইফট কোড আলাদা আলাদা থাকে, তো আপনারা আমার এই সুইফট কোডটাই ভুল করে দিবেন না। আমরা এখানে পেস্ট করে দিব সুইফট কোডটা। পেস্ট এখানে কিন্তু একটু গন্ডগোল দেখাচ্ছে, তো সিম্পলি আমি এটাকে কেটে দিচ্ছি। তো এই যে কারেক্ট হয়ে গেছে, ব্লু কালার হয়ে গেছে। এখন আমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে। নিচে আমরা দেখতে পারবো একটা নেক্সট অপশান, এই নেক্সট অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের আর কোনো কাজ নেই, আমাদের অটোমেটিক ব্যাংক সেট আপ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাস্টের অ্যাকাউন্ট নাম্বারগুলো দেখা যাচ্ছে।